মোবাইল খুব সহজে আপনি নিজে রিসেট করতে পারবেন। রিসেট করলে পুরাতন মোবাইল নতুন মোবাইলের মতো হয়ে যাবে। রিসেট করার আগে মোবাইলে গুরুত্বপূর্ণ কয়েকটি কাজ করতে হবে, যেমন ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। মোবাইলের ফেসবুক অ্যাপ ওপেন করে যে আইডি লগ ইন করা আছে সেই আইডি লগ আউট করে নেবেন। আইডি লগ আউট না করে মোবাইল রিসেট দিলে রিসেট দেওয়ার পরে যখন আবার ফেসবুক অ্যাপ ইনস্টল করে আইডি লগ ইন করার চেষ্টা করবেন, সেই সময় একই ডিভাইসের পারমিশন চাইবে। একই মোবাইলের পারমিশন দেওয়া সম্ভব হবে না, যার ফলে ফেসবুক আইডিও লগ ইন করা যাবে না, আইডি লগ ইন করতে সমস্যা হবে। লগ আউট করে নিলে আর এই সমস্যায় পড়তে হবে না। ফেসবুক আইডি লগ আউট করে মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে ইউজার্স অ্যান্ড অ্যাকাউন্টস সেটিংসে ক্লিক করবেন। গুগল অপশনে ক্লিক করবেন। মোবাইলে যে জিমেল অ্যাকাউন্ট লগ ইন আছে সেই জিমেল অ্যাকাউন্ট রিমুভ করবেন। উপরের দিক থেকে থ্রি ডটে ক্লিক করে রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করবেন, আবার রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করবেন। সব জিমেল অ্যাকাউন্ট এইভাবে মোবাইল থেকে রিমুভ করে নেবেন। ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম সব অ্যাপ এখান থেকে রিমুভ করবেন। ব্যাকে চলে আসবেন। এখন মোবাইলের ফাইল ম্যানেজার অ্যাপটি ওপেন করে দেখবেন, যদি কোনো প্রয়োজনীয় ফটো, ভিডিও, অডিও, গান, কল রেকর্ড থাকে তাহলে অবশ্যই শেয়ার মি অথবা শেয়ার it app দিয়ে অন্য আরেকটি মোবাইলে নিয়ে যাবেন, কারণ রিসেট দিলে মোবাইল থেকে সব ডিলেট হয়ে যাবে আর গুরুত্বপূর্ণ কোনো কিছু ডিলেট হয়ে গেলে পরে কিন্তু আর রিকভার করতে পারবেন না। তাই আগেই সব সরিয়ে অন্য মোবাইলে নিয়ে যাবেন। রিসেট কমপ্লিট হলে আবার আপনার মোবাইলে নিয়ে আসবেন। মোবাইল রিসেট করার জন্য এইভাবে তৈরি করে নেবেন। সব কাজ কমপ্লিট হওয়ার পর মোবাইল রিসেট করবেন। সেটিংসে চলে আসবেন। রিসেট করার জন্য সেটিংসে চলে আসবেন। উপরের দিক থেকে সার্চ বক্সে ক্লিক করে এখানে লিখবেন ইরিজ। কষ্ট করে সেটিংসটি খুঁজতে হবে না। Reset phone erase all data settings দুইটি চলে আসবে। রিসেট ফোনে ক্লিক করবেন অথবা ইরিজ অল ডেটাতে ক্লিক করবেন। ইরিজ টাইপ করলে যদি আপনার মোবাইলে এই সেটিংস না আসে তাহলে মোবাইলের সেটিংসের সার্চ বক্সে লিখবেন রিসেট। রিসেট লিখলে নিচের দিকে reset phone, reset all settings, erase all data settings চলে আসবে। তবু না আসলে ফ্যাক্টরি টাইপ করবেন, শুধু ফ্যাক্টরি টাইপ করবেন। ফ্যাক্টরি লিখলে দুইটি সেটিংস চলে আসবে। আপনি এখান থেকে রিসেট ফোন সেটিংসে ক্লিক করবেন। রিসেট ফোন, এখানে তিনটি সেটিংস থাকবে। নিচের erase all data, erase all data, reset to factory সেটিংসে ক্লিক করবেন। ইরিজ অল ডেটা সেটিংসে ক্লিক করে মোবাইলের স্ক্রিন লকের পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড দিবেন, ইরিজ ডেটাতে ক্লিক করবেন। আবার ইরিজ ডেটাতে ক্লিক করবেন, মোবাইল অফ হবে। অফ হয়ে আবার অটোমেটিক অন হবে। এখন এই আইকনে ক্লিক করবেন। মোবাইল অন হওয়ার পর এই আইকনে ক্লিক করবেন। ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন, নেক্সটে ক্লিক করবেন। ল্যাঙ্গুয়েজ ইংলিশ সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে কান্ট্রি সিলেক্ট করে কন্টিনিউয়ে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন।
যে সিমে এমবি আছে সেই সিমটি সিলেক্ট করে কন্টিনিউয়ে ক্লিক করবেন। ওয়াইফাই কানেক্ট করে নেবেন। যদি আপনার এরিয়াতে ওয়াইফাই থাকে তাহলে ওয়াইফাই কানেক্ট করবেন। আমি স্কিপে ক্লিক করলাম, ওয়াইফাই কানেক্ট করব না। স্কিপে ক্লিক করলে নতুন এই পেজে নিয়ে আসা হবে। আপনি ডোন্ট কপিতে ক্লিক করবেন। জিমেল অ্যাকাউন্ট লগ ইন করার অপশন আসবে, আপনি জিমেল লগ ইন করতে পারবেন। আমি জিমেল রিমুভ করে নিয়েছিলাম, তাই এখন লগ ইন না করলেও চলবে, মোবাইল অন হবে। স্কিপে ক্লিক করব। আপনি জিমেল লগ ইনও করতে পারেন। মোড়ে ক্লিক করে আবার মোড়ে ক্লিক করে অ্যাকসেপ্টে ক্লিক করবেন। পাসওয়ার্ড সেট করবেন। পাসওয়ার্ড এখানে প্যাটার্ন, পিন যে কোনো একটি সেট করবেন। স্ক্রিন লক, আমি প্যাটার্ন সেট করছি, দুইবার সেম প্যাটার্ন দিলেই সেট হয়ে যাবে। নেক্সটে ক্লিক করব। উপরের দিক থেকে টিক মার্ক উঠিয়ে ওকেতে ক্লিক করব। সিস্টেম নেভিগেশনে বাটনস অথবা জেস্টার যে কোনো একটি সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে ডানে ক্লিক করবেন। উপরের দিক থেকে স্কিপে ক্লিক করবেন। গেট স্টার্টেডে ক্লিক করবেন। রিসেট কমপ্লিট হয়েছে, মোবাইল সম্পূর্ণ নতুন হয়ে গেছে। মোবাইল নতুন কেনার সময় যেমন ছিল ঠিক তেমন হয়ে গেছে। আপনার মোবাইল এখন নতুনভাবে কাস্টমাইজ করে নিতে হবে। মোবাইলের সেটিংস নতুন মোবাইলের মতো হয়ে গেছে, এখন ব্যবহার করতে হয়তো একটু সমস্যা মনে হবে। কিভাবে মোবাইলের সেটিংস সঠিকভাবে ঠিক করবেন এই বিষয়ে অলরেডি একটি ভিডিও Tech ON Bangla চ্যানেলে আপলোড করা আছে। ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেই ভিডিওটি দেখে মোবাইলের সব সেটিংস সঠিকভাবে ঠিক করে নেবেন। মোবাইল রিসেট দেওয়ার পর মোবাইল অন হলে যে কাজগুলো করতে হবে তাও কিন্তু দেখিয়ে দিয়েছি। মোবাইল অন করতেও আশা করি সমস্যা হবে না। এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিও অনেক দ্রুত করার চেষ্টা করেছি, তাই ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।